স্যার হুট করে আপনি শুক্রবার আমাকে অফিসে আসতে বললেন যে ফ্রাইডে তে অফিসে আসেন এসে থাকতে পারে তাই না অবশ্যই পারে স্যার বাবার রুম খোলা আমার কিছু টাকা দরকার ফ্রাইডে ব্যাংক অফ টাকাটা তুলতে পারেনি সো লকার যদি খোলা থাকে আমি কিছু টাকা নেই স্যার এ বিষয়ে কি আপনার স্যারের সাথে আলাফেজ বলার প্রয়োজন মনে করিনি আর বললে আমাকে এমনিও দিয়ে দিত বাবা রুম খোলা না থাকলে কারণ রুম একটু খোলা দেন সরি স্যার

তুমি আজকে তুর্যের সাথে যে ব্যবহারটা করেছ সেটা কি ঠিক আছে তুমি কেন তুর্যকে বলেছ যে কোম্পানির দায়িত্ব পেলে তুমি ওকে স্যাক করবে তুর্য তোমার থেকে এক বছরের বড় ক্লোজ কাজিমদের মধ্যে তুই তুকারি সম্পর্ক থাকে সেটা ঠিক আছে কাজিমদের মধ্যে কিন্তু ও আমার ম্যানেজার সিম্পল ছোট একটা বিষয়কে এত বড় করছে কেন তোমার কাছে ছোট হতে পারে কিন্তু আমার কাছে বিষয়টা মোটেও ছোট না কালকে তুমি তুর্যকে সরি বলে দি তোমার বরাব্য সাথে কি হয়েছে কিভাবে বুঝলে কিছু বরাব্য সাথে কিছু হলে তুমি এই জায়গায় আসো ইভেন তুমি আমাকেও ডেকে নিয়ে আসো কি হয়েছে বলো তো

কারণ আমি নিজের পায়ে দাঁড়াতে চাই